আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। অবশেষে ওমান প্রবাসী ভাইদের জন্য ভালো একটা নিউজ বা ভালো একটা মানে সুখবর আছে, ঠিক আছে। ওমান সরকার বাংলাদেশি যেসব প্রবাসী ভাই আছে ওমানে, মূলত তাদের জন্য কিন্তু ভালো একটি সুখবর আসলে দিয়েছে, যেটা কিন্তু খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ থেকে কর্মী নেবার বিষয়েও কিন্তু হয়তো খুব শীঘ্রই একটা ভালো কোনো আপডেট আসতে চলেছে এবং আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনারা দেখবেন, বিশেষ করে যারা ওমানে যেতে ইচ্ছুক আছেন, ওমানের বর্তমান যারা প্রবাসীরা অবস্থান করছে তারা ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বিষয়গুলো বিস্তারিত আপনারা ভালোভাবে বুঝতে এবং জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে এখন ওমানের সর্বশেষ ভালো যে সুখবর আছে সেটা আসলে কোনটা।
নিয়োগকর্তাদের জন্য চূড়ান্ত সতর্কতা জারি করেছে সরকার। শ্রমিকের পাসপোর্ট আটকে রাখাকে এখন থেকে মানব পাচার হিসেবে গণ্য করা হবে, যা শাস্তি সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড এবং বড় অঙ্কের জরিমানা। এমনকি বন্ধ হয়ে যেতে পারে কোম্পানির লাইসেন্সও।
প্রবাসী শ্রমিকদের জন্য সবচেয়ে বড় সমস্যার একটি হলো নিজের পাসপোর্ট হাতে না থাকা। অনেক সময় কর্মস্থলে যোগদানের পর নিয়োগকর্তারা পাসপোর্ট আটকে রাখেন, ফলে শ্রমিকরা বাড়ি ফেরা, চাকরি বদল বা জরুরি প্রয়োজনে দেশে ফেরার সুযোগ থেকেও বঞ্চিত হন। অনেকেই বছরের পর বছর বিদেশে পরিচয়ের প্রমাণপত্র ছাড়া বেঁচে থাকেন। ওমান সরকার এই সমস্যা মোকাবেলায় কঠোর অবস্থান নিয়েছে। সম্প্রতি দেশের পাবলিক প্রসিকিউশন এক বিবৃতিতে জানিয়েছে, কারো পাসপোর্ট আটকে রাখা বা নষ্ট করা এবং তাকে মানব পাচারের শিকার বানানো একটি গুরুতর অপরাধ। রয়্যাল ডিক্রি নং আটাত্তর বাই দুই হাজার পঁচিশ অনুযায়ী মানব পাচার প্রতিরোধ আইনের ধারা বাইশ লঙ্ঘন করলে সর্বোচ্চ এক বছর কারাদণ্ড, তিনশো ওমানি রিয়াল জরিমানা বা উভয় শাস্তি দেওয়া হতে পারে। সতর্কতা আমান শিরোনামের তিন মাসব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের অংশ হিসেবে জারি করা হয়েছে, যা দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে শুরু হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, কোনো প্রতিষ্ঠান মানব পাচারের সঙ্গে যুক্ত থাকলে এবং এই সম্পর্কে তার ব্যবস্থাপক বিষয়টি জানে থাকলে তাকেও একই শাস্তির মুখোমুখি হতে হবে। প্রতিষ্ঠানকে দশ হাজার থেকে এক লাখ রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। আদালত চাইলে প্রতিষ্ঠান বা শাখার কার্যক্রম এক বছর পর্যন্ত স্থগিত বা বাতিলও করতে পারবে।
আপনারা কিন্তু ভিডিওটি দেখেছেন। বর্তমান সময়ে আমাদের অনেক বাঙালি ভাই মূলত মিডল ইস্টের বিভিন্ন দেশে থেকে থাকে, তাদের কাছে পাসপোর্ট থাকে না বিধায় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা ফেস করে থাকি। তো এক্ষেত্রে ওমান সরকার ভালো একটি সিস্টেম করেছে যে কর্মীদের কাছেই আপনার কাছে পাসপোর্ট থাকবে, তার যেমনটা ইচ্ছা তেমনভাবে কিন্তু সে তার পাসপোর্টটা নিয়ে রাখতে পারবে তার কাছে। কিন্তু আগে যে সিস্টেমটা ছিল মালিকের কাছে পাসপোর্ট থাকতো, কোনো জায়গাতে আসলে গেলেও দেখা যাচ্ছে যে মালিকের কাছ থেকে পাসপোর্ট নেওয়া যেত না, কিন্তু সেই সুযোগটা এখন বর্তমান সময়ে কিন্তু ওমান গভর্নমেন্ট করে দিয়েছে এবং এরই পাশাপাশি আরও বেশ কিছু সুযোগ সুবিধা দিয়েছে যেগুলো কিন্তু আপনারা ভিডিওটি দেখে বুঝেছেন। যাই হোক, বর্তমান সময়ে কিন্তু ওমানের কাজের ভিসাটা খোলার ব্যাপারে কিন্তু বেশ মানে কথাবার্তা চলছে। আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু ওয়েট করেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় আবারও কথা বলবো। সঠিক নিউজ পেলে সেগুলো কিন্তু আপনাদের মাঝে জানানোর কিন্তু চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু আরও জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।